গুড মর্নিং বন্ধুরা, Geeta's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। পড়াতে আমার প্রণাম, ছোটো আমার ভালোবাসা রইল। তো বন্ধুরা আজকে জানো তো সোনা, মানে কি বলবো, অনুরাগকে স্কুল থেকে নিয়ে এলাম জানো, বৃষ্টিতে ভিজে ভিজে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, ভিজে ভিজে নিয়ে এলাম। তারপর স্নান টান করে ছাদে জামা কাপড়গুলো রোদে দিয়েছি, সেইগুলো ভিজে যা বাবার হয়ে গেল। আর তারপরে আবার তুলে নিয়ে এসে এইখানে স্যুপখানটায় দিয়েছি, দেখতে পাচ্ছ। এই জামা কাপড়গুলো আবার এখানে মিলতে হবে, এত জামা কাপড় কেচেছি আর আজকে বৃষ্টি, কী বিরক্ত লাগছে জানো। আর অনুরাগও বৃষ্টিতে একটু ভিজে গেছে বলে সেই জন্য আর কি ওকেও বলি স্নান করে দিই বলে ও স্নান করছে। আর আজকে তো আমার শুক্রবার, বলি কি খাবো, আর শুক্রবার তো আমি ভাত খাই না, সেই জন্য মানে খেতে ইচ্ছে করছে একটু আলুর পরোটা। তো জানো তো আজকে আমি আলু কেটে আর আলুর পরোটা করবো বলে আলু সেদ্ধ বানাতে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আর তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ভালো ভালো ভিডিও দেখার জন্য। জানি না তোমাদের ভালো ভালো ভিডিওকে আমি উপহার দিতে পারবো কি না, তবু বলছি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আর তোমরা চাইলে চ্যানেলটিকে শেয়ারও করে দিতে পারো। আর আমার সাবস্ক্রাইব বন্ধুদেরও রইল অনেক অসংখ্য ভালোবাসা তোমাদের সবাইকে, এভাবেই আমার পাশে থাকিও। তো আমি রাখছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই আলু কেটে আলু সেদ্ধ বানাতে দিয়েছি, একটু নুন ফেলে দিয়েছি, আর একটু মুড়ি খাবো বলে তরকারি করে দিয়েছি, অনুরাগ খাবে, আমি দুটো খাবো, খিদে পাচ্ছে। আজকে আর শুক্রবার দিনে কখনো কখনো মানে একদম কিছু খাই না, আবার প্রত্যেক শুক্রবার পারি না বলে সেই জন্য কখনো সখনো খেয়ে নিই। তারপরে প্রত্যেক সপ্তাহ করতে কষ্ট। পড়তে বসে কত কাণ্ড হচ্ছে, পড়ে নাও। সাথে সমুদ্র সাত বানান কোথায় আছে দেখো, দেখো নাও করো।
আজকে তো তোমাদেরকে বললাম আমি আলুর পরোটা বানাবো, তো অনুরাগকে পড়াতে গিয়ে আর আমি ভুলেই গেছি তোমাদেরকে দেখাবো বলে ভালো করে, তাই দেখাতে পারলাম না। যেটুকুনি বাকি আছে তখন মনে পড়ে গেল, যা আমি তোমাদের দেখাবো বললাম। আর তো তখন আমার প্রায় আলু সেদ্ধ আরে সব মাখানো হয়ে গেছে, তো যেটুকুনি ছিল আর কি, আলু তো একদমই ছিল না, আলুর পুর করা হয়ে গিয়েছিল তখন, মানে আলুর বলছি ময়দার যে পুরটাকে বলে আর না, পুর করে আমি তখন বেলছি, তখন আমার মনে পড়লো জানো তো। আজকে সিম্পলভাবে এইরকম আলুর পরোটা বানিয়েছিলাম, একটু জিরে ভেজে দিয়েছিলাম আলুতে, মানে আলু সেদ্ধতে, আলু সেদ্ধটা তো তোমাদের দেখিয়েছি, আর একটু লঙ্কা ভাজা দিয়েছিলাম।
অনুরাগ এখন ভাত খেতে বসেছে, বউ রান্না করে দিয়েছে, একটা ঝোল দিয়েছিল সিম্পল, কি পরোটাটা দিয়ে ভেজে, আলু সেদ্ধ, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম সেদ্ধ, কত কি দিয়েছে।
এই খেতে বসেছে। না না না, চলো। মা খেতে বসে করছে তাহলে দেখ,
হাতটা সোজা করো না।
নাকি হাত নাকি বেঁকে গেছে, খেতে বসে নাকি হাত বেঁকে গেছে, বলতে পারেন? এরকম কেউ আছে? আর শুধু মার খাচ্ছে। স্কুল থেকে আসতে আসতে জুতোটা জলের মধ্যে ডুবাচ্ছে। কালকে তো স্কুলে যাবি। আর আজকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন একটু মানে থেমেছে আর কি, বৃষ্টিটা এখন হয়নি। আমার পড়াটা হয়ে গেল, হয়ে যেতে আমি ওকে খাইয়ে দিব, খাবার দিল, জানলা গেলে খাবার দিল, তো বলি খাইয়ে দিই।
ভাত দিয়ে দেবো।
শুক্রবার করে আমি ভাত খাই না বলে খুব অসুবিধা হয় ওর ভাত খেতে। একটু এলআইসি অফিসে গিয়েছিলাম, জানো তো বন্ধুরা, কী ভিড়, ভিড় তেমন একটা নাই, ভিড় বলছি। হেঁটে হেঁটে গেছি, আবার হেঁটে হেঁটে এসেছি, এত কষ্ট হচ্ছে, আর পা ওঠে না। ছেলেটাকে ঘুমিয়ে পড়েছে, টুকটুকির কাছে আসার সময় তার কাছে রেখে গেছি, ওর ঠাকমা ছিল না বলে সেই জন্য রেখে চলে এসেছি। খুব কষ্ট হচ্ছে জানো। খাবার দাবার করেছি, আজকে আবার শুক্রবার, তেমন একটা কিছু খায় না তো, ওই জন্যই আরও বেশি কষ্ট হচ্ছে জানো। পায়ে এত যন্ত্রণা করছে। গাড়ি করে গেলে হতো, একটা স্টপেজ দূরে আর কি। হচ্ছিলো বলে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, সন্ধ্যের আগেই ঘুম থেকে উঠলাম, উঠে ছেলে দিয়া জ্বালিয়ে ছেলেটাকে নিয়ে আমি দুজনে মিলে একটু টিফিন করলাম। টিফিন করে তারপরে তোমার ওকে একটু নাচ শেখালাম, জানো তো, নাচ প্র্যাকটিস করাচ্ছিলাম, নাচের স্টেপগুলো করাচ্ছিলাম, ফিগারগুলো।
ফিগারগুলো করালাম, ফিগারগুলো করিয়ে তারপর সেই সময় আমার ননদ ফোন করেছে, করাতে করাতে বাস আর করানো হলো না জানো। সে ওপরে চলে গেছে, ওই যে গেছে, এখনও পর্যন্ত নামে না। আর আমি এই মুড়ি তরকারি একটুখানি খেলাম, সন্ধ্যেবেলায় একটা পরোটা খেয়েছি, 3টের সময় করে দুটো পরোটা খেয়েছি, বাস সারাদিনের এই খাওয়া। আর এই এখন দুটো এত জোরে খিদে পাচ্ছিলো, অনুর বাবা ফোন করেছে, কথা বলছিলাম তার সঙ্গে প্রায় হ্যাঁ 0.75 ঘন্টা হবে ফোনে কথা বলছিলাম। কথা বলতে সেই ফোন রাখলো, আর আমার খিদে পাচ্ছে, সে কথা বলতে বলতেই আমি মুড়ি খেলাম, তার মানে কি বলবো মুড়ি খেলাম। ওর সঙ্গে কথা বলতে বলতেই ওদিকে ফোনে কথা বলছি, এদিকে আমি মুড়িও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বলি কাজগুলো গুছিয়ে নিই, নাহলে সকালবেলা নয় ওই স্কুলে যাবে। আর রান্নাঘর দেখো, সেই দুপুরবেলা রান্নাবান্না করেছিলাম, বাসনপত্র ধোয়া ধুয়ি আছে, ওগুলো শুধু একটুখানি গুছিয়ে নিই, সকালবেলা আবার নাড়াচাড়া করতে হবে। ঠিক আছে করে নিই। এই ব্যাগটা ধুতে হবে, এই ব্যাগটা বাজার করে নিয়ে এসেছিলাম, তো একটু নয় আটা রেখে দিয়েছিলাম, কি ইঁদুর হয়েছে। তো বলি ময়দাটা আজকে যখন রান্না করব তাহলে ময়দাটা এতেই থাক, একেবারে বের করবো এখান থেকে, বের করে তারপরে বেশি হলে ডাব্বার মধ্যে ঢুকিয়ে দেবো। তো বেশি তো হয়েছে, 1 কিলো ময়দা এনেছিলাম। আর এই ব্যাগটা ধোয়া ব্যাগ, এটা আমাকে আলমারির ভেতরে তুলতে হবে, ময়লা হয়ে যাবে। এটা আপাতত থাক, চাপা দিয়ে রেখে দিই আলমারির ভেতরে। এই ব্যাগটা নাচের নিয়ে যাই বলে, আর কিছু খাবার দাবার যদি নিয়ে আসে তাহলে যে ধুয়ে দিই, ওই জন্য এই সপ্তাহে ধুয়ে দিয়েছিলাম, এর মধ্যেই চাপা দিয়ে রেখে দিয়েছি। আর ওর ঘর দেখা কি সুন্দর, ওর কাকাই কিনে দিয়েছে।
অনেক রাত হয়ে গেছে জানো তো, বলি রান্নাঘরের কাজগুলো আমি ফিনিশ করে ফেলি। ফিনিশ বলতে গেলে কি, বাসনপত্রগুলো সব গুছিয়ে রাখতে হবে, সকালে উঠে নাহলে ওইগুলো আবার করতে হবে, নাড়াচাড়া করতে হবে। বলি রাতের কাজ আমি রাতেই করে নিই বলে রান্নাঘরের সমস্ত বাসনপত্র গুছিয়ে রাখলাম, আর একটু পরিষ্কার পরিচ্ছন্নও করে নিলাম, টুকিটাকি যা পড়েছিল আর কি। তারপরে বিছানাটাও আমি বলি একটুখানি করি, মানে সন্ধেবেলাতেই, সন্ধেবেলা মানে কি এই রাত্রি 8টার সময় করে একটু বিছানায় শুয়ে পড়েছিলাম, এই বিছানাটায় একটু কেমন ঘেঁটে মতন গিয়েছিলো, সেই জন্য বলি বিছানাটাও একটু ঠিক করে নিই। আর বিছানাতে বা জামা কাপড় সব পড়ে আছে, ওগুলোও একটু গুছিয়ে নিই। আর তারপরে আবার মনে পড়ে গেল অনুরাগের ব্যাগ গুছানো হয়নি, কালকে স্কুলে যাবে, সেই জন্য আবার অনুরাগের রুটিন দেখে আবার বলি ব্যাগটা গুছিয়ে নিই, নাহলে সকালবেলা আবার তাড়াহুড়ো করতে হবে, ভুলে যাব কী করব।
আগে থেকে ব্যাগ ট্যাগগুলো না গুছিয়ে রাখলে খুব অসুবিধায় পড়ে যাব। রুটিন থেকে বইগুলো সব গুছিয়ে নিলাম। বই টই গুছিয়ে নেওয়ার পরে আবার আমি মানে বাইরে জামা কাপড়গুলো ছিল সেইগুলো তুললাম বালতি করে। বালতি করে তুলে আর জামা কাপড়গুলো বলি একটু পাখার হাওয়াতে মিলে দিই। পাখার হাওয়াতে মিলে দিলে জানো তো সারা রাত ধরে পাখা চলবে, সারা রাত ধরে পাখা চলবে, জামা কাপড়গুলো আমার শুকনো হয়ে যাবে। একটু মানে শুকনো প্রায় অনেকটাই হয়ে গেছে, একদম ভিজে হলে দিতাম না। মানে ভিজে কেন, কারণ দিতে এই কারণেই চাই না, অনুরাগকে নিয়ে শুই তো ঠান্ডা লেগে যাবে ভিজা জামা কাপড় যদি পাখার তলায় দিই, সেই জন্য ভিজে জামা কাপড় তেমন একটা পাখার তলায় দিতে চাই না। অনেকটাই দেখলাম যে শুকনো হয়ে গেছে, প্রায় মানে কী বলবো অল্প একটু সামথিং আর কি শুকনো হতে মানে ড্রাই হতে বাকি আর কি, তাই পাখার তলায় দিয়ে দিলাম। আর অনুরাগ তো ওপর থেকে এখনও আসে না, ওকে নিয়ে আসতে হবে, ওর কাকাই দিয়ে যাবে। এলে আর শুয়ে পড়বো তাড়াতাড়ি, প্রচণ্ড ক্লান্ত লাগছিল, এত ক্লান্ত লাগছে কি বলবো।
সব কাজ হয়ে গেছে। তো বন্ধুরা আমি রাখি, আর তোমরাও সবাই শুয়ে পড়ো। আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, সাথে শেয়ারও করে দিও। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।